নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার আজকাল পরশু অনুষ্ঠান। আজকের আজকাল পরশু অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশাধিকার RAJASREE-র অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত RAJASREE-কে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
তো আমরা জানি যে সময় সব থেকে বেশি মূল বলবান এবং মূল্যবান।
বলবান, হ্যাঁ হ্যাঁ, মূল্যবান,
যারা সময়ের সঠিক মূল্যায়ন করেছেন সফলতা তারাই পেয়েছেন জীবনে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আপনার কাছে আমি দেখেছি আপনি ভীষণভাবে সময়কে গুরুত্ব দেন এবং তিথি নক্ষত্র মিলিয়ে প্রতিকার প্রতিবিধানের উপরে আপনি জোর দেন, কারণ আপনি আজকে দীর্ঘ চব্বিশ বছর ধরে কাজটা করছেন। তো এই যে একটা আমরা জানি আপনি অমাবস্যাকে ভীষণ গুরুত্ব দেন, তার মধ্যে বেশ কিছু অমাবস্যাকে আপনি বেশি গুরুত্ব দিয়ে দেন।
বেশি পাওয়ারফুল, হ্যাঁ
তাতে আপনি কৌশিকী অমাবস্যাকে বলেছেন অমাবস্যার রানী। এই অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যার তাৎপর্য
হ্যাঁ। কৌশী অমাবস্যাকে সত্যি সত্যি সমস্ত অমাবস্যার রানী অমাবস্যা মনে করা হয়। তন্ত্রমতে কৌশী অমাবস্যার নিশাকে বলা হয় তারা রাত্রি। বিশ্বাস, এই তিথিতে কোনো একটা সময় স্বর্গ এবং নরক উভয়ের দুয়ারই কিন্তু উত্থান, উভয়েরই দুয়ার কিন্তু মানে উন্মুক্ত হয়ে যায়।
উন্মুক্ত হয়ে যায়।
সেটা স্বর্গেরও হতে পারে, নরকেরও হতে পারে। এবং ধনাত্মক এবং ঋণাত্মক শক্তিকে আত্মস্থ করার শ্রেষ্ঠ সময় কৌশী অমাবস্যা। ধনাত্মক শক্তি এবং ঋণাত্মক শক্তি দুটোকেই আত্মস্থ করার শ্রেষ্ঠ সময় হচ্ছে কৌশী অমাবস্যা। এবং এই দিনে মা কালিকা স্বয়ং এই দিনে মানস সরোবরের তীরে কঠিন তপস্যা করেন। এই তিথি ভক্ত এবং ভগবানের মিলন সূত্রের তিথি। ভক্তেরও তিথি, ভগবানেরও তিথি এবং উভয়ের মিলন সূত্রের তিথি হচ্ছে কৌশী অমাবস্যা। এবং এই দিনে যে কোনো ক্রিয়া করা হলে তার ফল কিন্তু সুমধুর হতে বাধ্য। কৌশী অমাবস্যার দিনে যে কোনো তন্ত্রোক্ত ক্রিয়া, যে কোনো ক্রিয়া করা হলে তার ফল অবশ্যই শুভ এবং যথেষ্ট সেখান থেকে শুভ ফল লাভ করা যায়। এবং মার্কণ্ডেয় পুরাণ মতে শুম্ভ নিশুম্ভকে মা, এবং আরেকটা কথা হচ্ছে এই তিথিটা কিন্তু মানস ভগবানের, এই যে মানস সরোবরের তীরে তিনি তপস্যা করেন, এই সময়টা কিন্তু ভক্ত এবং ভগবানের যোগসূত্রের শ্রেষ্ঠ সময়। এবং মার্কণ্ডেয় পুরাণ মতে শুম্ভ নিশুম্ভকে বধ করার জন্য দেবী যখন ক্রোধান্বিত হন তখন তার ভ্রুকুটি যুগল থেকে দেবী কৌশিকী আবির্ভূতা হন। এবং শাস্ত্রমতে এই অমাবস্যার তিথি নক্ষত্রেই কিন্তু দেবী কৌশিকী আবির্ভূত হন এবং সেই জন্যই এই অমাবস্যার নাম হচ্ছে কৌশী অমাবস্যা। অতি পাওয়ারফুল, বছরের অন্যতম একটি শ্রেষ্ঠ অমাবস্যা এবং অতি পাওয়ারফুল অমাবস্যা। দেখুন, বছরে আমরা বারো থেকে তেরোটা অমাবস্যা পাই, সবগুলোই যে সমান তা কিন্তু নয়, কোনোটা বেশি পাওয়ারফুল, কোনোটা হয়তো একটু কম পাওয়ারফুল, এই ব্যাপারটা কিন্তু থাকে।
এবং এই অমাবস্যা তিথি নক্ষত্রেই কিন্তু দেবী কৌশিকী আবির্ভূত হন এবং সেই কারণেই এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। তন্ত্র ও শাস্ত্র মতে ভাদ্র মাসের এই অমাবস্যা বিশেষ তাৎপর্যপূর্ণ একটি তিথি। যা কিছু জীবনের অশুভত্ব দেখা গেল, আপনি অনেক দিন ধরে চাইছেন আপনার একটা ভালো বিয়ে হোক, হচ্ছে না, এবং এটা শুধু মেয়েদের ক্ষেত্রে না, ছেলেদের ক্ষেত্রেও প্রযোজ্য, সবার ক্ষেত্রেই প্রযোজ্য। দেখা গেল আপনি একটা ভালো এস্টাবলিশমেন্ট চাইছেন, সেই এস্টাবলিশমেন্টটা আপনি পাচ্ছেন না। দেখা গেল আপনি কোনো কিছু চাইছেন, আপনি চাইছেন আমার একটা ভালো চাকরি হোক, কিন্তু দেখা যাচ্ছে অনেক চেষ্টা করেও সেই চাকরিটা পাওয়া সম্ভব হচ্ছে না। এই যে জীবনের বিভিন্ন রকমের চাহিদা, এই সমস্ত চাহিদা কিন্তু পূর্ণ করতে পারে কৌশী অমাবস্যা। কৌশী অমাবস্যাকে যদি সঠিকভাবে কাজে লাগানো হয় তাহলে কিন্তু যে মানুষের যেরাম চাহিদা, প্রত্যেকটা মানুষের তো এক চাহিদা নয়, প্রত্যেকটা মানুষের ডিফারেন্ট চাহিদা, প্রত্যেকটি চাহিদা কিন্তু পূর্ণ হওয়া সম্ভব। কৌশী অমাবস্যা এতটাই তাৎপর্যপূর্ণ অমাবস্যা, এই অমাবস্যাকে কাজে লাগিয়ে আপনার জীবনে যা কিছু অপ্রাপ্তি, যা কিছু মানে কি বলবো দুঃখ ভোগ, এই জিনিসগুলো থেকে টোটালি বেরিয়ে আসতে পারেন এবং শুভ ফল লাভ করতে পারবেন। এবং এই অমাবস্যা এত শুভ অমাবস্যা, এখানে যাবতীয় যত রকমের গ্রহদোষ খণ্ডন করা যায় না কেন, এই কৌশী অমাবস্যার রাতে যদি গ্রহদোষ খণ্ডন করা হয় সেটা কিন্তু অতি পবিত্র একটু তিথি এবং সেই সময় করা কাজ ভীষণভাবে ফলদায়ী হয়। এবং এই অমাবস্যাকে বিশেষ তাৎপর্যপূর্ণ অমাবস্যাও বলা হয়েছে। মনে করা হয় কৌশী অমাবস্যা যাবতীয় গ্রহদোষ খণ্ডনের তিথি, আবার যাবতীয় মনস্কামনা পূরণ, যে মনস্কামনা দীর্ঘদিন ধরে পূরণ হচ্ছে না সেই মনস্কামনা পূরণের তিথি কৌশী অমাবস্যা। এই অমাবস্যা বিশেষ তাৎপর্যপূর্ণ এবং এই অমাবস্যার এই অশুভত্ব, এই অমাবস্যার এই তিথিতে যদি যে কোনো নেগেটিভ গ্রহযোগ, ধরুন কাউ কেউ চাইছে সন্তানের বিয়ে দিতে, কিছুতেই বিয়েটা সম্ভব হচ্ছে না, কৌশী অমাবস্যাকে কাজে লাগান, অবশ্যই ওটা সম্ভব হবে। এবং আপনি আপনার সন্তানকে ভালো করে, সন্তান ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, পাত্রস্থ বা তার বিয়ে দেওয়া সবকিছু সম্ভব। যে আমি একটা কথাই বলবো বারবার, সেটা হচ্ছে যে যে কামনা, যে মনস্কামনা দীর্ঘদিন ধরে চেয়েও পূর্ণ হচ্ছে না, কৌশী অমাবস্যাকে কাজে লাগিয়ে কিন্তু সেই মনস্কামনা আপনি পূরণ করতে পারেন, আপনার সেই চাহিদা পূরণ হবে। এবং যাবতীয় যত রকমের অশুভত্ব গ্রহদোষ খণ্ডনের তিথি হচ্ছে এটা। আমি তো কত সময় কত যোগের কথাই বলি, কালসর্প যোগ, মাঙ্গলিক দোষ, বিভিন্ন ধরনের যোগের কথা বলা হয়, রবির গ্রহণ যোগ, চন্দ্রের গ্রহণ যোগ, বীজ যোগ, বিভিন্ন ধরনের এই যে নেগেটিভ গ্রহযোগগুলো, এইগুলি থেকে বেরিয়ে আসার তিথিও কিন্তু কৌশী অমাবস্যা। কৌশী অমাবস্যাকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায় তাহলে কিন্তু অসাধ্য সাধন সম্ভব, যেটা হয়তো অন্য কোনো সময় সম্ভব নয়। এতটাই পাওয়ারফুল এই কৌলি কৌশী অমাবস্যা।
এবং কৌশী অমাবস্যার মহানিশা বছরের সর্বশ্রেষ্ঠ তান্ত্রিক নিশা। এবং এই তিথিতেই একটা বিশেষ মুহূর্তে স্বর্গ এবং নরক উভয়ের দুয়ারই কিন্তু উন্মোচিত হয়। স্বর্গের দুয়ারও উন্মোচিত হয়, নরকের দুয়ারও উন্মোচিত হয়, দুটোই কিন্তু উন্মোচিত হয়। এবং এই দিনকে, এই দিনে, এই কৌশী অমাবস্যার দিনে ধনাত্মক এবং ঋণাত্মক উভয় শক্তিকে কাজে লাগিয়ে আপনি যে কোনো কাজে অসাধ্য সাধন করতে পারেন। সেটা কোনো ধনাত্মক শক্তিও হতে পারে, আবার কোনো ঋণাত্মক শক্তিও হতে পারে। দুটোকেই কাজে লাগিয়ে যে কোনো অসাধ্য সাধন করা সম্ভব। কৌশী অমাবস্যা বছরের অন্যতম একটি শ্রেষ্ঠ অমাবস্যা এবং অত্যন্ত পাওয়ারফুল একটি অমাবস্যা। এই অমাবস্যাকে কাজে লাগিয়ে দীর্ঘ অপ্রাপ্তি মেটানো যায়। ধরুন কোনো বিষয়ে আপনার একটা দীর্ঘ অপ্রাপ্তি রয়েছে, অনেকদিন ধরে চাইছেন কিন্তু সেই চাহিদা পূর্ণ হচ্ছে না, সেটা যে কোনো দিক থেকেই হতে পারে। তখন কিন্তু কৌশী অমাবস্যার এই নিশাকে কাজে লাগিয়ে অবশ্যই আপনি এইখান থেকে বেরিয়ে আসতে পারবেন এবং যেটা আপনি চাইছেন সেটা আপনার প্রাপ্তি হবে।
একটা কি টেলিফোন নেব আমরা?
হ্যাঁ হ্যাঁ
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার ম্যাডাম, আপনাদের দুজনকেই নমস্কার।
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি পৃথা চ্যাটার্জি বলছি। আমি ম্যাডাম আমার নামটা বললাম এবং আমি আমার হাজব্যান্ডের সম্পর্কে জানবো, কিন্তু আমি ওনার নামটা বলতে পারছি না।
আচ্ছা, দরকার নেই।
ঠিক আছে।
আপনি
হ্যাঁ, আমি হ্যাঁ আমি নিজেই গেছিলাম, আমি নিজে গেছিলাম, আমি নিজে রেমেডি নিয়েছিলাম ম্যাডামের কাছে।
কেউ এসছিল?
আমার শারীরিক কারণের জন্য গেছিলাম, তো আমি এখন অনেকটা সুস্থ আছি।
আচ্ছা, সেটা কবে এসছিলেন?
আমি দু হাজার তেইশে গেছিলাম।
আচ্ছা, আজকে আপনি আপনার হাজবেন্ডের সম্পর্কে জানবেন।
হ্যাঁ হ্যাঁ
ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, ডেট অফ বার্থ
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে বারোই ফেব্রুয়ারি উনিশশো আশি।
বারোই ফেব্রুয়ারি
ফেব্রুয়ারি উনিশশো
আশি।
আশি সাল, এইটটি।
উনিশশো আশি। হ্যাঁ, সময় বলুন।
সময়
সময়টা রাত্রি বারোটা চুয়ান্ন।
বারোটা চুয়ান্ন রাত্রিবেলা।
হ্যাঁ, রাত্রি বারোটা চো
আচ্ছা ম্যাডাম, ওটা এগারোই ফেব্রুয়ারি থেকে, মানে যেহেতু রাত্রি বারোটা চুয়ান্ন, ওটা বারোই ফেব্রুয়ারি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি বারোটা চেঞ্জ করেই বলেছেন, মানে রাত্রির
কি ব্যাপারটা বুঝতে পারলাম। আচ্ছা, সময়টা চেঞ্জ করেই বলেছেন রাত্রি বারোটা চুয়ান্ন।
হ্যাঁ, ওনার হ্যাঁ হ্যাঁ ওনার মানে ইয়েতে
তারিখটা চেঞ্জ করে বলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
করা আছে ওটা আর কি।
প্লেস কোথায়?
প্লেস খড়গপুর।
আপনি ফোন করছেন কোথা থেকে?
আমি এখন পাঁশকুড়া থেকে ফোন করছি।
পাঁশকুড়া।
আচ্ছা, বারোটা চুয়ান্ন যখন, তখন তো এমই হয়ে যাবে, কেন রাত বারোটা তো ক্রস করে গেছে।
হুম হুম হ্যাঁ, উনি ওই জন্যই বললেন এগারো তারিখ রাত্রির বারোটা পড়লে উনি বারো তারিখ বলেছেন।
হ্যাঁ, আচ্ছা, এবার যেটা কথা সেটা হচ্ছে যে মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি, বারোই ফেব্রুয়ারি উনিশশো আশি মঙ্গলবার রাত বারোটা চুয়ান্ন, কলকাতা, বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, বৃশ
না, কলকাতা না ম্যাডাম, খড়গপুর।
খড়গপুর।
খড়গপুর। আচ্ছা, এক সেকেন্ড, খড়গপুরে একটু সামান্য ডিফারেন্স হবে।
Kharagpur West Bengal. আচ্ছা, এবার যেটা কথা সেটা হচ্ছে যে মেন হরোস্কোপে যাব। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, হ্যাঁ একই থাকছে।
রাশি লগ্ন একই থাকলো তো,
এবারে যাচ্ছি মেন হরোস্কোপে। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে গ্রহরা মার্গী, মঙ্গল সিংহে বক্রী অবস্থায় রয়েছে, বৃহস্পতি সিংহ মঙ্গল সিংহে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে রয়েছে, বৃহস্পতি সিংহে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে রয়েছে, শনি কন্যায় বক্রী অবস্থায় রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এবার যেটা আমি বলবো মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপ প্রসঙ্গে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে হরোস্কোপে লগ্ন হচ্ছে লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্নে চন্দ্র, লগন চাঁদা, ভালো পয়েন্ট। রবি বসে রয়েছে তৃতীয়, শুক্র বসে শুক্র তুঙ্গস্থ অবস্থায় পঞ্চমে রয়েছে, চতুর্থ দশম ভাবের ওপরে রাহু কেতু অ্যাক্সিস রয়েছে, প্লাস চতুর্থ দশম ভাবের ওপরে চতুর্থ দশম ভাবের ওপরে রাহু কেতু অ্যাক্সিসের সঙ্গে এখানে বুধ কেতুযুক্ত হয়ে রয়েছে। হরোস্কোপে শনি তুঙ্গাভিমুখী তুঙ্গস্থ ঘরের দিকে যাচ্ছে। এই হচ্ছে মেন হরোস্কোপ। আচ্ছা, যেটা আমি বলবো এই হরোস্কোপে যথেষ্ট ভালো কর্মভাব দেখাচ্ছে, ভালো চাকরি হওয়ার কথা, এবং not only ভালো চাকরি, বেশ একটু যেটা অনেকেই চান যে সরকারি চাকরি, সেই ধরনের চাকরি।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, উনি সরকারি চাকরি করেন।
আচ্ছা, সরকারি চাকরির যোগ হরোস্কোপে রয়েছে। আচ্ছা, হরোস্কোপে ভালো অর্থ রোজগারের যোগও রয়েছে, সবই রয়েছে, কিন্তু সবসময় না আপনার মনের ভেতরে, ওনার হাজব্যান্ডের মনের ভেতরে একটু টেনশন বলুন বা সামহাও কোনো কিছু নিয়ে খানিকটা ডিপ্রেশন বলুন, এটাও কিন্তু দেখাচ্ছে।
ওনার না, ওনার হাজব্যান্ড
আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, মানে ডিপ্রেশন ওই একটু মানে একা একাই সব কিছু মানে করবো, কাউকে কিছু শেয়ার করবো না, কোনো কিছু প্রবলেম, ওই জন্য আরো বেশি করে সমস্যাগুলো হয়।
না, আপনার হাজব্যান্ড সরকারি চাকরি করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সরকারি, উনি স্কুলে স্কুল টিচার।
কি কাজ করেন? স্কুল টিচার, মানে বর্তমানে সরকারি স্কুলের টিচার, যথেষ্ট ভালো রোজগার,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রোজগার নিয়ে কোনো টেনশন নেই, তাহলে ডিপ্রেশন কেন?
না, এই মুহূর্তে ওনার কর্মের জায়গায় খুব সমস্যা হচ্ছে, মানে উনি ওনারই মানে পাশাপাশি স্কুল বা ওনারই গ্রামের একটা স্কুলের অন্য টিচারের কাছ থেকে অনেকটা টাকা পয়সা ধার নিয়ে ওনার এক বন্ধুকে সাহায্য করেছেন, তার ব্যবসাটা একবারে ড্যামেজ হয়ে যাওয়ার কারণে দিয়েছিলেন, কিন্তু সেই ভদ্রলোক এখন টাকা ওকে দিচ্ছে না, সেই কারণে ও উনিও যেহেতু গ্রামের টিচার, তো সেই জন্য ওকে এখন গ্রামে ঢুকতেই দিচ্ছে না, স্কুল যেতেই পারছে না।
এ বাবা,
ও বাবা,
এরকম একটা সমস্যার মধ্যে।
এই কাজটা ঠিক হয়নি, আপনি এই কাজটা
মানে আপনি জানতেনই না যে আপনার হাজব্যান্ড এই
আমি না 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 আমাকে বলেইনি, আমি জানতামই না।
না জেনে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে নিজেই একজন বন্ধুকে সাহায্য করার জন্য আর একজনের কাছ থেকে টাকা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উনিও যার কাছ থেকে নিয়েছে উনিও টিচার, মানে ওই গ্রামেরই অন্য পাশাপাশি গ্রামের টিচার আর কি।
কিন্তু সেই জন্য আপনাকে তো সাফার করতে হচ্ছে, মেন সাফারার তো এখন আপনি।
তো
মানে এখন তো আপনার হাজব্যান্ড তো আমরা স্কুলে পড়াতে যেতেই পারছেন না, চাকরিটা নিয়েই সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কাজের জায়গায় সমস্যা হচ্ছে প্রচুর।
বুঝুন,
কি কাণ্ড!
আপনি বললেন যে একটা একটা ডিপ্রেশন, একটা টেনশন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপ্রেশন, টেনশন এগুলো দেখাচ্ছে। দেখুন আমি যেটা বলবো, সামনে বছরের সর্বশ্রেষ্ঠ অমাবস্যা কৌশী অমাবস্যা, আপনি ফোন করে দেখুন কৌশী অমাবস্যায় কতটা কি করা যাবে, আপনি এটা ফোন করে দেখুন।
যে আপনি আদৌ চান্স পাবেন কি না, কারণ এখান থেকে বের করার জন্য আপনাকে কিন্তু সময়ও দিতে হবে।
হ্যাঁ, চান্স পাবেন কিনা সেটাই হচ্ছে বড় কথা। সময় দিতে হবে, গ্রহ
কারণ কি বিষয়টা হয়েছে, মানে উনি অন্য কাউকে সাহায্য করেছেন আর একজনের কাছ থেকে টাকা ধার করেছেন, তার মানে যার জন্য টাকা ধার করেছেন তিনি আর ফেরত দিচ্ছেন না।
সাহায্য করতে গিয়ে নিজে ফেঁসে গেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, তিনি বলছেন মানে তার ব্যবসাটা নষ্ট হয়ে গেছে আমরা বুঝতে পারছি, খোঁজ নিয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওনার তো নিজস্ব কিছু জমি জায়গা প্রপার্টি, ওনাকে বলছি যে আমারও তো চাকরির ব্যাপার, আমার একটা ছোট ছেলে আছে ক্লাস সিক্সে পড়ে, তো আমি আমি আমার নিজের জায়গাতে থাকতেও পারছি না ওই পাওনাদারদের জন্য, মানে ওরা আমার ওপর বাড়িতে এসে টর্চার করছে, মানে এই ছেলেকে তুলে নিয়ে যাবো এই করবো এরকম ধরনের হুমকিও দিচ্ছে।
ওহো,
তো আমি আলাদা জায়গায় আছি এখন, আমার হাজবেন্ড আলাদা জায়গায় আছেন। তো মানে আমি ম্যাডামের কাছে যেটা আমি তো প্রতিকার ওনার কাছে আমার নিজের জন্য করেছিলাম দু হাজার তেইশে আমার শারীরিক কারণে, তো আমি সেই জায়গা থেকে অনেকটা ভালো আছি। তখন তো বুঝতে পারিনি যে ওনার এরকম করেছেন, বা তখন তাহলে ওনার শখটাও আমি দেখিয়ে নিতাম, তখন আমার কোনো ফিনান্সিয়াল অসুবিধাও ছিল না।
হুম,
তো আমি একটাই শুধু আমার প্রশ্ন যে ওখান থেকে কি বেরোনোর রাস্তা আছে, বা উনি কি টাকা পয়সাটা ফেরত দেবেন?
আমি আপনাকে হ্যাঁ বলবো বলবো সেই রাস্তার কথা বলবো। প্রথমত আপনি মা লক্ষ্মীর পুজো অবশ্যই করবেন প্রতিদিন। আর একটা জিনিস হচ্ছে ঋণ মোচক মঙ্গল কবচ, মঙ্গল কবচ কিন্তু ঋণ মোচক, মঙ্গল কবচের এ আছে, অস্তিত্ব আছে, তো সেইটাকে কাজে লাগিয়ে আপনি এই ঋণটা, ঋণ জাল থেকেও বেরিয়ে আসুন, নিজের মনের মধ্যেও শান্তি পান। আপনাকে এর জন্য একটু যোগাযোগ করলে ভালো হয়।
হ্যাঁ যোগাযোগ তো,
কৌশিকী অমাবস্যার আগে আপনারা খুব লিমিটেড জায়গা পাবেন।
হ্যাঁ, এটাই কথা।
হ্যাঁ ম্যাডাম আমি বলছি যোগাযোগ তো আমি নিশ্চয়ই করবো, আপনাকে একবার দেখিয়েছিলাম, আমি নিজে আমার বাড়ি খড়গপুরে, আমি ওনাকে খড়গপুরেই দেখিয়েছিলাম।
আপনি উপকার পেয়েছিলেন তো?
তো হ্যাঁ হ্যাঁ, আমি শারীরিক কারণে দেখিয়েছিলাম, আমি অনেকটাই সুস্থ আগের থেকে। তো আমি বলছি ওই ভদ্রলোক কি টাকাটা ফেরত দেবেন ইচ্ছে করে দিচ্ছেন না নাকি ওনার ক্ষতি?
সহজে দেবেন না। আমি কিন্তু সোজা কথা বলি জানেন তো, আমি এখন আপনাকে মন রেখে বলবো, পরে মিলবে না ওটা করব না। আমি যেটা বলবো এটা করতে বেশ খানিকটা সমস্যা ফেস করতে হবে আপনাদের, ভালোই সমস্যা ফেস করতে হবে আপনাদের।
আপনাকে বলা হচ্ছে যে আপনি আপনার হাজব্যান্ডের জন্য যোগাযোগ করুন। ঋণমোচক যে কবচের কথা RAJASREE বললেন, তা সেটা ব্যবহার করে সেটাকে প্রতিপালন করতে হয়।
ঋণমোচক মঙ্গল কবচ,
আপনি তো জানেন RAJASREE-র প্রতিকার পালন করতে হয়।
হ্যাঁ
করার পরে দেখবেন ধীরে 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 আপনারা এই ঋণের জাল থেকে, মানে যা যিনি টাকাটা ধার নিয়েছেন আপনার হাজব্যান্ড, তিনিও বুঝবেন যে যা যাকে দিয়েছেন সে ফেরত দিচ্ছে না।
হ্যাঁ
তিনি যখন বুঝতে চাইছেন না, তিনি হয়তো ধীরে ধীরে বুঝবেন, মানে আপনার হাজব্যান্ড তার ঋণের জাল থেকে বেরিয়ে আসতে পারবে, এটা হবে, কিন্তু তার জন্য একটু টাইম লাগবে, যেটা RAJASREE বার বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় সাপেক্ষ, অবশ্যই সময় সাপেক্ষ।
কৌশিকী অমাবস্যা এরকম অনেক অসাধ্য কাজ হয়, কিন্তু তার কৌশিকী অমাবস্যার আগে আর খুব বেশি চেম্বার আপনাদের হাতে নেই, আর মাত্র মনে হয় ছটা চেম্বার। শুক্রবার দিন, এই শুক্রবার আপনারা পাবেন বর্ধমান, শনিবার দুর্গাপুর, রবিবার দিন আসানসোল, সোমবার পাচ্ছেন ব্যারাকপুর, মঙ্গলবার গড়িয়াহাট, বুধবার দিন শ্যামবাজার জুপিটার, আর সামনের বৃহস্পতিবার একুশ তারিখে পাচ্ছেন অনলাইন চেম্বার। ব্যাস, এই কটাই চেম্বার রয়েছে, আর কিন্তু চেম্বার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, না,
সুতরাং যারা কাজে লাগাতে চাইছেন ইমিডিয়েটলি হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন। অনলাইন কিন্তু আগামী বৃহস্পতিবারও রয়েছে। নমস্কার, কে রয়েছেন?
চ্যাটার্জি বলছিলাম, সোদপুর থেকে।
কি চ্যাটার্জি?
হুম,
অর্কপ্রভু।
অর্কপ্রভু চ্যাটার্জি।
প্রভু চ্যাটার্জি, হ্যাঁ,
হ্যাঁ বলুন,
হ্যাঁ, নিজের ব্যাপারে একটু জানতে চাইছিলাম।
আপনার জানাশোনা কেউ এসেছিলেন?
হ্যাঁ, আমি গেছিলাম আমার বিয়ের ব্যাপারে ম্যাডামের কাছে কুড়ি সালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ে হয়ে গেছে?
বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে।
বিয়ে হয়ে তো গেছে, কিন্তু কেমন হয়েছে বিয়ে?
হ্যাঁ, ভালোই হয়েছে।
মানে ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
ব্যাস, বিয়ে হওয়াটাই তো আসল কথা নয়, বিবাহ পরবর্তী জীবনটা খুব গুরুত্বপূর্ণ।
বিয়ে বিবাহিত জীবনটা সুখের হওয়া, হ্যাঁ হ্যাঁ একদম, যখন তখন
বিয়ে যে কোনো কেউ করে ফেলতে পারেন যখন তখন, কিন্তু বিবাহ পরবর্তী জীবন যাতে সুন্দর হয় তবেই জীবন সুন্দর হবে।
সুখের হয়।
বলুন ডেট অফ বার্থ।
সাতাশে আগস্ট উনিশশো বিরানব্বই,
সাতাশে অগস্ট উনিশশো বিরানব্বই, সময়
সন্ধ্যে ছটা তেইশ মিনিট,
ছটা তেইশ। কোথায় জন্ম?
কলকাতা।
কলকাতা।
সাতাশে আগস্ট উনিশশো বিরানব্বই, তাই তো?
Ninety two,
হুম, ninety two. সময় বলুন।
সন্ধ্যে ছটা তেইশ মিনিট।
সন্ধে ছটা, ছটা তেইশ, হ্যাঁ সন্ধে ছটা তেইশ পিএম।
ছটা তেইশ, কলকাতা।
আচ্ছা, কলকাতায় জন্ম।
হ্যাঁ
এবারে আমি মেন হরোস্কোপে যাব।
হ্যাঁ।
মেন হরোস্কোপে যেটা দেখছি, কুম্ভ লগ্ন সিংহ রাশি, কুম্ভ লগ্ন সিংহ রাশি, মঘা নক্ষত্র, মঘা হচ্ছে কেতুর নক্ষত্র এবং সেদিনও অমাবস্যা ছিল। আচ্ছা, এবার মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি, গ্রহরা সবাই মার্গী, শনি মকরে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে, এক সেকেন্ড, আচ্ছা, যেটা রয়েছে মেন হরোস্কোপে সেটা হচ্ছে লগ্ন হচ্ছে কুম্ভ, লগ্নের চতুর্থে মঙ্গল বসে আছে, মঙ্গল প্রবল মাঙ্গলিক দোষ করছে। পঞ্চম ভাবে রয়েছে কেতু, ষষ্ঠে বুধ, সপ্তমে রবি বৃহস্পতি চন্দ্র। যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে কোনো রকম টেকনিক্যাল পড়াশোনা, ইঞ্জিনিয়ারিং রিলেটেড পড়াশোনা, এই জাতীয় কোনো পড়াশোনা নিয়ে পড়াশোনা করার কথা, এবং সেখানে সেই ক্ষেত্রে যথেষ্ট ভালো চাকরির যোগও হরোস্কোপে দেখা যাচ্ছে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, উনি ভালো পড়াশোনা করেছেন, উনি ভালো চাকরি করছেন, সব ঠিক আছে, কিন্তু হঠাৎ করে কোনো কারণে কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণ সমস্যা দেখা দিতে পারে এবং সেই সমস্যাটা অনেক দূর যেতে পারে। আপনি একটু শেয়ার করুন।
মানে আপনি বলছেন কর্ম থেকে ছেদ হতে পারে।
কর্মচ্ছেদ পর্যন্ত হতে পারে।
হুম
আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ আমি হ্যাঁ আমি B Tech in computer science and engineering পড়েছি। তারপরে চাকরিও করছিলাম, কিন্তু কয়েক বছর আগে, এই কয়েক মাস আগে চাকরিটা চলে গেছে আমার। কিন্তু চাকরির জন্য চেষ্টা করছি বাইরে, কিন্তু হচ্ছে না।
হুম মানে হঠাৎ করেই চলে গেল, তাই তো?
হুম
হ্যাঁ হ্যাঁ।
আপনি যেটা বললেন যে ভালো চাকরি ছিল, এডুকেশন ভালো, উনি টেকনিক্যাল এডুকেশন করেছেন,
হুম ভালো চাকরি করার কথা, সব ভালো, কিন্তু হঠাৎ করে চাকরি চলে যাওয়ার যোগ হরোস্কোপে রয়েছে।
এবার চাকরি কি উনি পাবেন কবে, এটাই আপনার প্রশ্ন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন, আমি এক্ষেত্রে যেটা বলবো, আমি দুটো জিনিসের কথা বলবো। আপনি চাইলে মঙ্গলের কবচ ধারণ করতে পারেন, মহালক্ষ্মীর কবচও ধারণ করতে পারেন। এই দুটোই পারে আপনাকে এই, এই সমস্যাটা থেকে বের করে আনতে। আর যদি অনেক ঋণ হয়ে যায়, ঋণমোচক মঙ্গল কবচও আছে।
হুম, না ঋণ তো ওনার হয়নি,
না, ঋণ হয়নি, কিন্তু ওনার মানে সমস্যা হচ্ছে অর্থনৈতিক, হ্যাঁ অর্থনৈতিকভাবে উনি ভালো নেই, ওনার চাকরি চলে গেছে এবং সমস্যা, ফাইন্যান্সিয়াল প্রবলেম শুরু হয়েছে, তাই তো?
উনি চাকরি হারিয়ে ফেলেছেন অর্থনৈতিকভাবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
হুম
আপনি তো এসছিলেন বিয়ের জন্য, বিবাহিত, বিবাহ তখন হচ্ছিল না, বিয়ের জন্য এসেছিলেন, বিবাহ হয়ে গিয়েছে।
হুম হুম
এবারে আপনি নিজেই জানেন যে RAJASREE-র প্রতিকার কিভাবে কথা বলে, কিভাবে কাজ করে, তো ডেফিনেট করে আপনি যোগাযোগ করুন। আপনার বাড়ি সোদপুরে, আপনি কৌশিকী অমাবস্যার আগেই চেম্বার পেয়ে যাবেন। শ্যামবাজার জুপিটার রয়েছে, ব্যারাকপুর রয়েছে, সামনের সোমবার ব্যারাকপুর চেম্বার রয়েছে। আপনি যোগাযোগ করুন এবং আপনি প্রতিকার প্রতিবিধান পালন করুন। আপনি দেখবেন আপনি আগামী দিনে আমাদের ফোন করে জানাবেন যে আপনি চাকরি করছেন এবং ভালো অর্থ রোজগার।
হ্যাঁ হ্যাঁ।
একদমই তাই।
আর এই কৌশী অমাবস্যা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ অমাবস্যা। অনেকে কৌশী অমাবস্যাকে রানীর মর্যাদা দেন, রানী অমাবস্যার মর্যাদা দেন। তো এই সময়টাকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, আর তাদেরই কাজে লাগাতে বলবো যাদের সমস্যা জটিল এবং কঠিন। যদি নর্মাল সমস্যা হয় আপনি পরেও কাজে লাগাতে পারেন, কিন্তু যদি মনে করেন আপনার সমস্যা জটিল এবং কঠিন, তাহলে কিন্তু কৌশী অমাবস্যাকে কাজে লাগাতে বলবো। কৌশী অমাবস্যাকে কাজে লাগিয়ে অনেক অসাধ্য সাধন সম্ভব।
চেষ্টা আপনার তরফ থেকে থাকবে, আপনাদের তরফ থেকে, একদমই তাই।
হ্যাঁ, ওনার তরফ থেকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কৌশিকী অমাবস্যার আগে আপনারা অল্প কিছু চেম্বার পাচ্ছেন। আগামী শুক্রবার বর্ধমান চেম্বার পনেরোই আগস্ট, ষোলোই আগস্ট শনিবার দিন দুর্গাপুরের চেম্বার, সতেরোই আগস্ট রবিবার দিন আসানসোলের চেম্বার, আঠেরো তারিখ আঠেরোই আগস্ট সোমবার ব্যারাকপুরের চেম্বার, উনিশে আগস্ট মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্রের চেম্বার, কুড়ি আগস্ট বুধবার শ্যামবাজার জুপিটার চেম্বার এবং একুশে আগস্ট আপনারা বৃহস্পতিবার, সামনের বৃহস্পতিবার পেয়ে যাচ্ছেন অনলাইন চেম্বার।
হুম,
গত আগামীকালও রয়েছে এবং সামনের বৃহস্পতিবারও রয়েছে। আগামীকাল আর জায়গা নেই, সুতরাং আপনাদের সামনের বৃহস্পতিবার একুশ তারিখের জন্য যোগাযোগ করতে হবে।
বৃহস্পতিবার।
তবে আপনারা যারা কৌশিকী অমাবস্যাকে কাজে লাগাতে চাইছেন ইমিডিয়েটলি নাম এনরোল করুন। Chamber booking nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven nine আর nine double three zero seven eight nine double five seven হচ্ছে online chamber, nine double three zero seven eight nine double five seven. যাদের খুব এমার্জেন্সি দেখুন আগামীকাল হয় কি না, নইলে একুশ তারিখের জন্য অনলাইনে যোগাযোগ করবেন।
আর আমি একটা ছোট্ট লাস্ট কথা বলবো, যাদের খুব বেশি সমস্যা তারা আগে যোগাযোগ করুন,
অবশ্যই যোগাযোগ করতে থাকুন। আর হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা যুক্ত হতে পারেন।
তো থেকে হ্যাঁ কথা বলতে পারবেন।
অনলাইন চেম্বার কিন্তু একদম চেম্বারে আসার অভিজ্ঞতাই আপনাদের হবে, শুধুমাত্র মাঝখানে একটা মোবাইলের স্ক্রিন থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই।
তো অবশ্যই আপনারা যোগাযোগ করতে থাকুন। আজকে হাতে সময় নেই, বিদায় নেব। আবারও আপনাদের বলবো অনুষ্ঠান দেখবেন প্রত্যেক সোমবার, প্রত্যেক বুধবার, আপনারা মিস করবেন না। প্রত্যেক সোমবার বিকেল তিনটে এবং প্রত্যেক বুধবার সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ। আগামী সোমবার অবশ্যই আমাদের দেখা হবে কৌশিকী অমাবস্যার আগে।
হুম হুম হুম।
আগামী সপ্তাহের মানে অনুষ্ঠানের লাস্ট অনুষ্ঠান, তো কৌশিকী অমাবস্যাতে আপনারা কাজে লাগান, কারণ এর থেকে ভালো সময় কিন্তু আমরা আর পাবো না, পবিত্র সময়।
খুব মানে দারুণ শক্তিশালী পবিত্র টাইম।
অনেক ধন্যবাদ RAJASREEকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা RAJASREE এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে RAJASREEদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।